নিয়ে যেন মানুষের কাছে পৌঁছে যায়, যাদের চোখের জল মুছিয়ে দিতে পারে। আমরা জানি কত দুঃখ, কত কষ্ট আছে, দুঃখ আছে, কষ্ট আছে, সুখ, আমরা সবকে ভুলিয়ে দিতে চাই। তাই সেই রবীন্দ্রনাথের সেই কথা, কত দুঃখ সুখ আনন্দকে আমরা সরিয়ে রেখে আসুন, আমরা এগিয়ে চলি আগামী পথে।
এবং বিশেষ করে আমাদের ভাইপো অর্থাৎ মর্মাহত, এবং আমরা আশা করব, হ্যাঁ, ওনার স্মৃতির উদ্দেশ্যে সকলেই যেন নাই। এরপরে আমরা আমাদের আজকের এবছরের অর্থাৎ দুর্গাপুজো আমাদের শক্তিদায়িনী, হ্যাঁ, শক্তিদায়িনী মা আসমার এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা প্রত্যক্ষ এবং
তবকটি তুলে দেওয়া হয়। আর সেই প্রিয় পরস্পর আমরা আজকে পেয়েছি আমাদের।
দিদি বেশি দেবে না, সবাইকে কটা দেবে?
সুন্দর লাগলো। দিদিকে অনেক ধন্যবাদ, আমাদের এই সেজরায়ের বাগানে এসে এত সুন্দরভাবে আমাদের হাতে হাত রেখে অনুষ্ঠানটা চালিয়ে দিয়ে গেলেন, খুব ভালো লাগলো।
দিদির এই সামগ্রিক উপস্থিতি কেমন লাগলো?
খুব ভালো লাগছে। দিদির অভিনয় আমাদের খুব ভালো লাগে। এখানে এসে দেখতে পেয়ে আরও ভালো লাগছে।
সেজরায় বাগান,
আড়গোড়ী সেজরায়ের বাগানে দুর্গাপুজোতে এসে আমার ভীষণ ভালো লাগছে। সত্যি তুমি যে আসতে বলেছিলে, শেখর আমাকে আসতে বলেছিলে বলেই কিন্তু আমার সৌভাগ্য হয়েছে এখানে আসার। আর এখানে এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, মানে সবার কথা ভেবেই এই অনুষ্ঠানটা হচ্ছে। শুধুমাত্র দুর্গাপুজোয় আমরা নতুন জামা কাপড় পরে আনন্দ করবো, ঘুরে বেড়াবো তা তো নয়, আমাদের সঙ্গে যারা আছে, আমাদের সমাজে যারা আছে, তারা কেমন অবস্থায় রয়েছে, তাদের একটু সহযোগিতার প্রয়োজন হয়, সেই সহযোগিতার হাত যে এরা বাড়িয়ে দিয়েছে সেটার জন্য খুব ভালো লাগছে। আর এই ধরনের অনুষ্ঠানে আসতে খুব ভালো লাগে, যেখানে রক্তদান বা বস্ত্র দেয়া হয় মানুষকে আনন্দ দান করবার জন্য, মানে তাদের মুখে একটু হাসি দেখবার জন্য। সেই তাদের মুখে হাসিটা দেখে সত্যি আমাদের অনেক বেশি আনন্দ হয়। তো আমার এইসব অনুষ্ঠানে আসতে ভালো লাগে, যার জন্য শেখর আমাকে আসতে বলেছে বলে আমি কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছি। সত্যি আমি খুব আনন্দ পেলাম এখানে এসে, না এলে আমি বুঝতে পারতাম না যে এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে। প্রতিমা তো খুবই ভালো লেগেছে, একদম নতুনত্ব, অসাধারণ প্রতিমা, সুন্দর, মানে ছিমছাম অথচ নতুন ধরনের মূর্তিটা হয়েছে, খুব ভালো লাগছে।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।